নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমাদের সনাতনী সমাজে ব্রাহ্মণদের অবদান অনস্বীকার্য। তারা বরেণ্য, তারা শ্রদ্ধার পাত্র, তারা সম্মানিত, কারণ তারা আমাদের সমাজ বিনির্মাণে অতীতে যেই ভূমিকা রেখেছে তা গৌরব উজ্জ্বল ভূমিকা, এবং এখনও আমাদের ধরেন শাস্ত্রীয় যেই অনুষ্ঠানাদি আছে সেগুলি সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে তাদের প্রয়োজন হয় এবং আমাদের পারিবারিক এবং সামাজিক অনেক ক্ষেত্রে তাদের পরামর্শ, তাদের উপদেশ আমাদের শিরোধার্য। এই গেল ভালো, শিক্ষিত, নলেজেবল, অভিজ্ঞ, জ্ঞানী ব্রাহ্মণদের অবদান। কিন্তু আপনি যদি দুষ্ট প্রকৃতির ব্রাহ্মণ হন, আপনি যদি নষ্ট ব্রাহ্মণ, মদমত্ত হন, তাহলে আপনার প্রভাবটা আমাদের সমাজে কত ভয়ঙ্কর সেটা কিন্তু আমরা বুঝতে পারি এই Pinaki Bhattacharya ওরফে প্যানিক ভট্টাচার্য ওরফে গুজব সন্ত্রাসীকে দেখে। এই গুজব সন্ত্রাসী তার হিন্দু বিরোধী, সনাতন ধর্ম বিরোধী বক্তব্য দিয়ে ইতিমধ্যে আলেম সমাজে একটা খুব শক্ত জায়গা করে নিয়েছে এবং তার বক্তৃতায়, তার বক্তব্যের মাদকতায় তারা এত আসক্ত হয়ে গেছে যে এই প্যানিক ভট্টাচার্যকেই তারা পয়গম্বর ভাবা শুরু করেছে। আপনারা বিভিন্ন সময়ে দেখবেন যে আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করে বা অন্যান্য প্ল্যাটফর্মে যারা কমেন্ট করে, সেই কমেন্টের ভাষাগুলি এক্স্যাক্টলি এই গুজব সন্ত্রাসীর কথার পুনরাবৃত্তি। অর্থাৎ এই প্যানিক ভট্টাচার্য যা যা বলছে সেই জিনিসগুলি ওইখানে লিখে দিচ্ছে, তারা সেটা গিলে খাচ্ছে, সেই মেসেজে তারা মোহাচ্ছন্ন হয়ে পড়েছে, তারা আর কিছু বোঝে না। আপনি যুক্তি তর্ক যাই দিবেন তারা সেটা মানবে না। সেই প্যানিক ভট্টাচার্য গুজব সন্ত্রাসী যা বলেছে সেইটাই তারা গ্রহণ করবে, চর্বণ করবে এবং তাদের মস্তিষ্কের মধ্যে ধারণ করবে। এই জিনিসটাই হয়ে আসছে এবং সেই জন্যই বলছি যে একটা নষ্ট ব্রাহ্মণ কত ভয়ঙ্কর হতে পারে সেটা এই প্যানিক ভট্টাচার্যকে দেখলে বোঝা যায়। তো দর্শক, একটা আন্দোলন হয়েছিল Bangladesh এ, কোটা সংস্কারের জন্য আন্দোলন। যেভাবেই হোক সেই আন্দোলনটা ধাবিত হয়েছে এক দফা সরকার পরিবর্তনের আন্দোলনে এবং সরকার পতন হয়েছে, নতুন একটা সরকার হয়েছে। কিন্তু তারা কি কোনো কিছুরই সংস্কার করতেছে?
না, তারা সংস্কার করতেছে না, তারা ভাঙতেছে। তারা কি ভাঙতেছে? তারা মন্দির ভাঙতেছে, মাজার ভাঙতেছে, তারা কলকারখানা পুড়ছে, কলকারখানা ভাঙছে। অথচ তারা কিন্তু চাকরির জন্যই আন্দোলনটা। তো কলকারখানা পুড়লে কি চাকরি হবে? তারা পুরা দেশটাকে ভেঙে চুরে নিঃশেষ করে দিতে চাইছে। তারা জাতীয় সঙ্গীত পাল্টাতে চাইছে, তারা Bangladesh এর পতাকা পাল্টাতে চাইছে, করতেছে। তারা মাজার ভাঙতেছে, তারা মূর্তি ভাঙতেছে, তারা ভাস্কর্য ভাঙতেছে, কত কিছু করতেছে। তারপরে বোরকা পরবে কি পরবে না সেগুলি নিয়ে কথা হচ্ছে, গান বাজনা নিষিদ্ধ হবে কি হবে না, জাতির পিতা জিন্না নাকি শেখ মুজিব নাকি ইব্রাহিম, এইটা নিয়ে তারা বিবাদে লিপ্ত হয়েছে। এহেন কাজ নাই তারা করতেছে না, শুধুমাত্র দেশ গঠন ছাড়া। যে চাকরি আমাদের ছেলেপুলেরা বা এই বছরে আমরা কতগুলো চাকরি তৈরি করব, মানুষের কর্মসংস্থানে এই সরকারের ভূমিকা কি হবে, কত তাড়াতাড়ি কত মানুষের কর্মসংস্থান হবে, এই সমস্ত জিনিস আলোচনা বাদে বাকি সবগুলি ভাঙচুরের যত কিছু আছে তারা করতেছে। অথচ তাদের সংস্কার করার কথা ছিল, তাদের শক্ত করার কথা ছিল, তাদের সিস্টেমকে ভাঙ্গার কথা ছিল, কিন্তু সিস্টেম যেইখানে ছিল সেইখানেই রয়ে গেছে। তারা শুধু ক্ষমতার লোভে মদমত্ত হয়ে গেছে। আবার তাদের আন্দোলনের যে মূল বিষয়টা ছিল, মূল প্রতিপাদ্য ছিল, সেটা আর তাদের মাথায় নাই। তারা এখন ভাঙচুরের রাজনীতি জড়িত হয়ে গেছে এবং সেই ভাঙচুরের রাজনীতিকে মদত দিচ্ছে আবারও এই প্যানিক ভট্টাচার্য। তার একটা বক্তব্য শুনুন, তিনি কি বলেছেন। আমি ওই বক্তব্যগুলিকে একটা কম্প্যাক্ট কয়েকটা পয়েন্টে নিয়ে এসেছি, শুনুন।
ভারত যে কৌশল নিয়ে আগাইতেছে তা হইতেছে তিন ধরনের। হিন্দু সম্প্রদায়কে দিয়ে ক্রমাগত উস্কানি দেওয়া, যেন Bangladesh একটা সাম্প্রদায়িক সংঘাতের দিকে যায়। শিল্প এলাকায় আর গার্মেন্টসে অস্থিরতা করে দেশের অর্থনীতির হোগা মারার চেষ্টা করতেছে। 3 নাম্বার, BNP নিয়ে ব্যাপক নেগেটিভ ক্যাম্পেইন হইতেছে, নানাভাবে BNP র নাম ভাঙায় চাঁদাবাজি দখল হইতেছে। দেখেন গতকাল ঘটছে বগুড়ার হিরো আলমের উপরে হামলা, হিরো আলম দাবি করছে তার উপরে BNP হামলা করছে। এবার শোনেন আরেকটা বিষয় নিয়ে কথা বলি, মাজারে হামলা। এটা হইতেছে 3 নাম্বার কৌশল, এবং এই কৌশল নিয়ে ফ্যাসি বিরোধী শক্তির মধ্যে একটা ডিভিশন করার চেষ্টা হইতেছে। যারা মাজার ভাঙতেছে আর যারা মাজার ভাঙা নিয়ে সমালোচনা করতেছে, দুই পক্ষই কিন্তু ফ্যাসি বিরোধী। কোন সর্বজন গ্রাহ্য আলেম কি কইছেন যে যাও মাজার ভেঙে আসো? যে কাজ করবেন তার সামাজিক সম্মতি আছে কিনা দেখবেন। আমরা মুজিবের ভাস্কর্য ভাঙছি, সামাজিক সম্মতি আছে। আমরা সবগুলো ভাঙবো, সামাজিক সম্মতি আছে। আমরা 32 নম্বর মাটির সাথে মিশিয়ে দেবো, সামাজিক সম্মতি আছে। আমরা পুলিশ মাইরা পা উপরের দিকে মাথা নিচের দিকে টেঙে রাখছি, সামাজিক সম্মতি আছে। এবার আসেন চতুর্থ বিষয় নিয়ে আলাপ করি, ভারতের কৌশল, রয়ের কৌশল, BNP এবং জামাতের মধ্যে ঠোকাঠুকি বাধায় দেওয়া। এই দুইটারে যদি আলাদা করে ফেলা যায় তাহলে Bangladesh এ ভারত বিরোধী শক্তিরে আলাদা করে ফেলা গেল, ক্ষুদ্র করে ফেলা গেল। এখনো তো হাসিনা আর তার দল থাইমা যায় নাই।
ভারত তো থেমে যায় নাই, তারা এখনো পুরো মাত্রায় সক্রিয়। আওয়ামী লীগারদের অর্থ আছে, ভারত তো হাসিনাকে আশ্রয় দিয়ে রাখছে, তাই না? দিয়ে রাখছে তো একজন ফ্যাসিস্টকে, খুনিকে, Bangladesh থেকে বিতাড়িত একজন স্বৈর শাসক ফ্যাসিস্টকে আশ্রয় দিছে না? ভারতের যুদ্ধমন্ত্রী তার সামরিক বাহিনীকে তৈরি থাকতে বলছে, কারণ Bangladesh এ থাকা তার দাসীকে খেদায় দিছে Bangladesh এর জনগণ। তারপর বাঁধ খুলে ভারত ভাসায় দিছে বন্যায়। প্রফেসর ইউনূসকে ইন্ডিয়ান মিডিয়া তুলাধুনা করতেছে, কইতেছে ইসলামিক ডিক্টেটর। এই যে দেখেন, এরাই ভারতের প্ল্যান, ফ্যাসি বিরোধী শক্তির মধ্যে ডিভিশন ঘটায় দাও, এবং তারা সফল হয়েছে। ভারত তো সারা জীবন বলে এসছে জামাত BNP ক্ষমতায় চলে আসবে, তাই হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, তাই না? বিনা সেক্রেটারি বলে যাচ্ছে জামাত ইনফিল্ট্রেট করছে আর্মিতে, দেখছেন? ইন্ডিয়ার তো বিডিআর এর সেনা অফিসার মারলো কার মদদে? ইন্ডিয়ার তো। হাসিনাকে ক্ষমতায় রাখলো কে 15 বছর? ইন্ডিয়া তো। এই জুলাই আগস্ট গণহত্যার দায় হাসিনার যতটুকু ততটুকু ভারতের না। এইবার আসেন 5 নাম্বার প্রসঙ্গে, সেটা হইতেছে খুনি হাসিনার সবচেয়ে বিশ্বস্ত সেনা সহচরদের অন্যতম এই lieutenant general army training and doctrine কমান্ডে জিওসি হিসেবে ময়মনসিংহে কর্মরত ছিলেন। লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান দাবি করছেন তিনি নাকি হারাই গেছেন বা নিখোঁজ হয়ে গেছেন অথবা গুম হয়ে থাকতে পারেন। মানে দেখেন, সে পালাইছে আর দায় দিতেছে যে গুম হয়েছে। চিন্তা করছেন, নিজে ভিকটিম সাজতেছে। Bangladesh এর সমগ্র বাহিনীর ভেতরে সক্রিয় ইন্ডিয়ান গোয়েন্দাদের সহযোগিতায় গত বৃহস্পতিবার উনি পালাই গেছেন, যারা সকলেই নানা অপরাধ কর্মের সাথী এবং বান্ধব, এবং এই গ্রুপটা নিবিড়ভাবে রয়ের এদেশীয় অনুচর হিসেবে কাজ করে।
তো দর্শক, আপনারা দেখলেন যে এই যে ভারত বিরোধী জুজুর ভয় তিনি মানুষের মধ্যে, মানুষের মগজে কিভাবে ঢুকিয়ে দিয়েছেন এবং সেই ভারত বিরোধিতা করে করে আজকে Bangladesh এর যে কি ঘটবে তারা চিন্তাও করতে পারতেছে না। ফার্স্ট অফ অল মানসিকভাবে তারা অসুস্থ হয়ে পড়বে। এই বুঝি ভারত আসলো, ওই বুঝি এটা হইলো, সেইটা হইলো, এটা কিন্তু অবধারিত। কারণ আপনার মগজে যদি মানে দিনের মধ্যে 50 বার ভারত বিরোধিতা, ভারত বিরোধী, ভারত বিরোধিতা এগুলি তুলে তুলে দেওয়া হয়, হয়তো প্রাথমিকভাবে আপনি হয়তো একটু শক্তপোক্ত হয়ে দাঁড়াবেন, তারপরে কিন্তু একই জিনিস বারবার আপনি একই মানে জল যদি অতিমাত্রায় খেয়ে যান তাহলেও কিন্তু আপনার ওভারডোজ হয়ে যাবে। এখন এই ভারতের ওভারডোজে শেষ পর্যন্ত তো আপনি ঘুমাইতেও পারবেন না, পুরা জাতিটাকে মানসিকভাবে একবারে পঙ্গু করে দেবে, পাগল বানিয়ে ফেলবে। এবং আমার মনে হচ্ছে যে একটা পরিকল্পিতভাবে এই গুজব সন্ত্রাসী এই কাজটা করতেছে, এই গুজব সন্ত্রাস চালিয়ে যাচ্ছে এই Bangladesh এর মানুষকে পাগল বানানোর জন্য, সিক বানানোর জন্য। তিনি বলেছেন ভারত নাকি Bangladesh এর হিন্দু মুসলমানদের মধ্যে একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেশকে অস্থিতিশীল করতে চান। আমার বক্তব্য হলো যে ভারতের মানুষ এসে কি এই মন্দিরগুলি ভাঙচুর করতেছে, প্রতিমা ভাঙচুর করতেছে, নাকি Bangladesh এর মানুষই করতেছে? তো ভারত, তাহলে ভারতের ওপর এই দায়টা কেন আসবে? তাহলে তোমরা না করলেই তো ভারত বিরোধী যেই ষড়যন্ত্র, ভারতের যেই পরিকল্পনা, সেটা ভেস্তে যায়।
তাই না? কিন্তু তোমরা তো সেটা দেখাইতে পারতেছো না। কিন্তু তোমরা তোমাদের ব্যর্থতাকে ঢাকার জন্য, মৌলবাদীদেরকে আশকারা দেওয়ার জন্য তোমরা অনবরত একটা অজুহাত খুঁজতেছো এবং সেটা ভারত অজুহাত। বলা হচ্ছে যে গার্মেন্টসে অস্থিরতা তৈরি করেছে ভারত। গার্মেন্টসে অস্থিরতা তৈরি করেছে ভারত কিভাবে? তোমাদের গার্মেন্টসের শ্রমিকদেরকে তোমরা ন্যায্য মূল্য দিচ্ছে না, আর তোমরা এমন একটা আন্দোলন করেছো যেখানে বলেছ যে পৃথিবীতে মানে তোমাদের Bangladesh এ কোনো বৈষম্য থাকবে না, তোমরা বৈষম্য বিরোধী আন্দোলন, এবং এখনও বলতেছো একই কথা। তাহলে গার্মেন্টস শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা পাচ্ছে না, তাদের যে বেনিফিট পাবার কথা সেগুলি পাচ্ছে না, তাদেরকে গরুর মতো খাটানো হচ্ছে। এখন তারা যখন আন্দোলন করে তখন তারা হয়ে গেছে ভারতীয় এজেন্ট। যেরকম রিক্সাওয়ালা, এই আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে কতজন ছাত্র মারা গেছে, কতজন ছাত্র আহত হয়েছে, আপনারা হিসাব করে দেখেন যে শ্রমিক কতজন আহত হয়েছে, শ্রমিক কতজন মারা গেছে, রিক্সাওয়ালা কতজন আহত হয়েছে। আপনারা এই খবর নিয়ে গিয়ে দেখবেন যে সাধারণ মানুষের মধ্যে খেটে খাওয়া মানুষের অধিকাংশ মানুষই আহত হয়েছে এবং এই আন্দোলনে তারা রিয়েলি এই আন্দোলনটাকে বিশ্বাস করেছিল যে এটা একটা বৈষম্য বিরোধী আন্দোলন এবং তারা সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু তাদেরকে তোমরা এখন ভারতীয় দালাল, রয়ের দালাল বা Awami League এর দালাল বলে সরিয়ে দিচ্ছ, which is so sad. এবং তারা যখন আবার নামবে, এই সরকার কি টিকে থাকতে পারবে? তারপরে বলা হয়েছে BNP চাঁদাবাজি করতেছে, এরকম গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে, চাঁদাবাজি করতেছে ছাত্রলীগ, চাঁদাবাজি করতেছে ভারতীয় র এজেন্টরা, আর এটার নাম দেওয়া হচ্ছে, এই নাম ভাঙ্গানো হচ্ছে BNP র, যাতে BNP কে পিছিয়ে রাখা যায়। কিন্তু আমরা জানি দর্শক, এই Pinaki Bhattacharya BNP এবং জামাতের একটা পেইড এজেন্ট। এখন হয়তো জামাত আর পয়সা কড়ি দিচ্ছে না, কারণ জামাত তারা জায়গা মতো উপস্থিত হয়ে গেছে, হাজির। জামাত এই সরকারের একদম স্টিয়ারিংয়ে বসে আছে। তো তারা বলছে যে আমাদের কাজ হাসিল। তো এখন BNP হয়তো একটু বেশি ডোজ দিচ্ছে আর কি, তো BNP র কাছ থেকে বেশি পাইয়া এখন BNP র তা মানে গিবত গাওয়া শুরু করেছে। তারপরে হিরো আলম বগুড়াতে মার খেয়েছে। বগুড়াতে মার খাওয়ার এইটাও নাকি এই ভারতের কারসাজি, যে কারণ হিরো আলম মামলা করছে BNP র বিরুদ্ধে, যে BNP র লোকেরা তাকে মারছে, কিন্তু এইটা রয়ের কারসাজি। হিরো আলম এমন একটা জিনিস যে তারে নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ভাবুন। তারপরে বলেছে যে এই যে মাজার ভাঙ্গা, মাজার ভাঙতেছে, অর্থাৎ মাজারপন্থী যারা, মাজারের বিপক্ষ যারা, তারা সবাই কিন্তু ভারত বিরোধী। তার বক্তব্য হলো এটা যে এই তারা দুই পক্ষই ভারত বিরোধী, যারা মাজারের পক্ষে তারাও ভারত বিরোধী, যারা মাজারের বিপক্ষেও তারাও ভারত বিরোধী। সুতরাং এই ভারত বিরোধীদের মধ্যে কিভাবে করা যায়, মানে সংঘর্ষের সৃষ্টি করা যায়, দুই গ্রুপকে কিভাবে আলাদা করা যায়, সেটা হলো মাজার ভাঙ্গা। তো মাজার ভাঙলে তো মাজার যারা মাজার পন্থী তারা খেপে যাবে, আর মাজারের বিপক্ষে, তাহলে মাজারের বিপক্ষেদের ভূমিকাটা এখানে কোথায়? বাংলোটা তো মাজারের বিপক্ষই, এখানে তো ভারত আইসা ভাঙ্গে নাই বা রয়ে আইসা ভাঙ্গে নাই, তাদের সেনাবাহিনী দিয়ে ভাঙ্গে নাই, ভাঙছে তো তারাই। তো এইটাও সে ভারতের ওপর চাপিয়ে দিচ্ছে। তারপরে কি পরিমাণে ঔদ্ধত্য দেখিয়েছে, এই কথাটা একটু একবার শুনুন, এই যে কথাটা একটু শুনেন কি বলছে।
যে কাজ করবেন তার সামাজিক সম্মতি আছে কিনা দেখবেন। আমরা মুজিবের ভাস্কর্য ভাঙছি, সামাজিক সম্মতি আছে। আমরা সবগুলা ভাঙবো, সামাজিক সম্মতি আছে। আমরা 32 নম্বর মাটির সাথে মিশাই দেবো, সামাজিক সম্মতি আছে। আমরা পুলিশ মাইরা পা উপরের দিকে মাথা নিচের দিকে টেঙে রাখছি, সামাজিক সম্মতি আছে।
তো দর্শক আপনারা শুনলেন মানে এই গুজব সন্ত্রাসী কি বলতেছে। সে মানুষকে উস্কিয়ে দিচ্ছে, মানুষকে লেলিয়ে দিচ্ছে যে যেটা ভাঙবেন দেখবেন সামাজিক কনসেনসাস আছে কিনা। সামাজিক কনসেনসাস ছিল বলে আমরা মুজিবের ভাস্কর্য গুড়িয়ে দিয়েছি, আমরা আরও দিব। আমরা 32 নম্বর গুড়িয়ে দিয়েছি, আমরা আরও দিব। আমরা পুলিশকে হত্যা করে উল্টা করে ঝুলিয়ে রেখেছি এবং আমরা আরও করব। সুতরাং এবং এগুলিতে সামাজিক কনসেনসাস ছিল। ভাবতে পারছেন কি বক্তব্যটা? এবং এটা কিন্তু আপনি টেরোরিজমকে উস্কিয়ে দিচ্ছেন, অর্থাৎ মব জাস্টিসকে উস্কিয়ে দিচ্ছেন। আপনার সামাজিক কনসেনসাস থাকলেই আপনারা এটা করে ফেলবেন। Bangladesh এ আপনাদের সামাজিক কনসেনসাস আছে, আপনার ধর্মে বিশ্বাস করে না যে মন্দির বা মূর্তিতে বিশ্বাস করে না, এটা সামাজিক কনসেনসাস। কিন্তু তার কারণে আপনি মন্দির গুড়িয়ে দিবেন, আপনি মূর্তি ভাঙচুর করবেন, সেটাই বলতে চাচ্ছেন। এবং সেটা কিন্তু হচ্ছে, যদিও মানে ব্যাপক হারে হচ্ছে না, মানে সবগুলি হচ্ছে না। সামাজিক কনসেনসাস যেমন এই যে তারা যেভাবে গুড়িয়ে দিয়েছে ভাস্কর্যগুলি, যেভাবে 32 নম্বর ধ্বংস করে ফেলেছে, মন্দিরও তারা বহু মন্দির ধ্বংস করেছে। এই পর্যন্ত 1062টা জায়গায় আক্রমণ হয়েছে এই 5ই আগস্ট থেকে 20শে আগস্ট পর্যন্ত। এটারও কি সামাজিক কনসেনসাস ছিল, নাকি এটা আপনারা না বলে মানে সামাজিক কনসেনসাস ভিতরে ভিতরে তৈরি করে এটা জাস্ট মানে প্রকাশ্যে বলছেন না? এইটাই কি হয়েছে? মানে এই কারণে, এই যে উস্কানির কারণে তার কিন্তু Bangladesh সহ পৃথিবীর যে কোনো আদালতে তাকে একটা এই কারণে, শুধুমাত্র এই কারণে Bangladesh সহ পৃথিবীর যে কোনো আদালতে এই পিনাকি ভট্টাচার্যকে একজন সন্ত্রাসী হিসাবে আখ্যা দেওয়া যায়। কারণ তিনি মব জাস্টিসকে উস্কে দিচ্ছেন। তিনি বলছেন যেইখানে সামাজিক কনসেনসাস আছে সেইখানেই আপনি এগুলা করতে পারেন, এই অরাজকতা, এই mob justice করতে পারবেন। But that's not true.
আপনি পৃথিবীর সব দেশ বলছে আইন নিজের হাতে তুলে নেবেন না, সামাজিক কনসেনসাস থাকলেই আপনি যা কিছু করতে পারেন না। একটা মূর্তি, একটা ভাস্কর্য একটা বেআইনি নয়। একজন পুলিশ অফিসার তার দায়িত্ব পালন করতেছে, তিনি বেআইনি নয়, তাকে আপনি হত্যা করতে পারেন না। কিন্তু এগুলি আপনি করার জন্য উস্কে দিচ্ছেন এবং এই যে পুলিশ হত্যা করার জন্য যে উস্কানি আপনি দিচ্ছেন, এর জন্য আপনার কত বড় শাস্তি হওয়া উচিত, এটা কি Bangladesh সরকার একবার বিবেচনা করে দেখবে? তারপরে BNP জামাতের সাথে নাকি দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছে র। তো BNP জামাত তারা রাজনৈতিক দল, তাদের নিজস্ব স্ট্র্যাটেজি আছে। এখানে রয়ের কাজটা কি? আপনি দ্বন্দ্ব না লাগাইলেই তো চলে। এখানে সে বলছে যে BNP এবং জামাত যেহেতু এই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং দুটোই ভারত বিরোধী শক্তি, এটা এইখানে সরকারকে দুর্বল করতে, আন্দোলনকে দুর্বল করতে ঝগড়া লাগিয়ে দিয়েছে। তারপরে বলেছে যে যুদ্ধ প্রস্তুতির হুমকি দিয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। দর্শক, এইটা তো ন্যাশনাল ডক্ট্রিন, প্রত্যেকটা দেশের সরকার, এভরি সিঙ্গেল কান্ট্রি, তারা এরকম একটা স্ট্র্যাটেজিক প্ল্যান তারা তৈরি করে রাখে, কোন পরিস্থিতিতে কি হবে সেই ব্যবস্থা। ইভেন রাশিয়া এবং আমেরিকা তারা পরস্পর পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাদের প্ল্যান তৈরি প্রত্যেকটা দেশই। তা না হলে এই দেশ কোনো দেশই না, সেই মিলিটারি কোনো মিলিটারি না যদি কোনো প্ল্যান না থাকে। এবং এই ক্ষেত্রে তিনি সেটা উল্লেখ করেছেন Bangladesh এ এই মুহূর্তে, because it is a hotspot Bangladesh, যেমন রাশিয়া এবং ইউক্রেন একটা হটস্পট, ইসরায়েল এবং গাজা একটা হটস্পট, এবং যেহেতু ভারতের ব্যাকইয়ার্ডে এই Bangladesh এ এরকম একটা রাজনৈতিক অস্থিতিশীলতা চলতেছে, সুতরাং সেই জিনিসটাকে তাদের আমলে নিয়ে সেইভাবেই তাদের এই ডিফেন্স পশ্চার করতে হবে, সেই ডিফেন্স মেসেজটাও সেইভাবেই তাদেরকে দিতে হবে। এটা নাথিং রং উইথ that. তারপরে তিনি বলেছেন যে বাঁধ খুলে বন্যা তৈরি করেছে, বা বাঁধ খুলে দিয়ে Bangladesh এ বন্যা তৈরি করেছে ভারত, কিন্তু এটা মোটেই সঠিক নয়। এটা আমরা জানি যে যেই সময়ে বন্যাটা হয়েছে সেই সময়ে Bangladesh এ 3 দিনে যেই বৃষ্টি হয়েছে, এক বছরে অত বৃষ্টি হয় না গত 50 বছরে। তো সেই এত বড় প্রবল বৃষ্টিপাতের কারণে সেই জলগুলি সরার কোনো সুযোগ ছিল না এবং বন্যা হয়েছে। ভারতীয় মিডিয়া নাকি ফলাও করে প্রচার করছে যে Bangladesh এর ইউনূস নাকি একটা ইসলামিক ডিকটেটর। তো এই ব্যাপারে তো আমার কোনো দ্বিমত নাই, কারণ যখন মূর্তি ভাঙ্গা হয়, মাজার ভাঙ্গা হয়, মন্দির ভাঙ্গা হয়, ভাস্কর্য ভাঙ্গা হচ্ছে, তখন সরকারের তরফে যখন কোনো বক্তব্য না থাকে, জাতীয় সঙ্গীতের পক্ষে মানে জাতীয় সঙ্গীত বাতিলের পক্ষে যারা কথা বলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, শত শত পুলিশ মেরে ফেলা হয়েছে কোনো ব্যবস্থা নেয় না, যত্রতত্র শিক্ষকদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে, মারধর করা হচ্ছে, কোনো ব্যবস্থা হয় না, তখন আপনি কি বলবেন? এই সরকার তো মৌলবাদ সরকার, এই সরকার জঙ্গি সরকার আমি বলবো, এবং সেটা ইউনূসের হাত ধরে Bangladesh এ তালিবান প্রতিষ্ঠিত হচ্ছে। তারপরে তারা দোষারোপ করেছে বিডিআর হত্যাকাণ্ডের জন্য ভারতকে, এই Pinaki Bhattacharya. তো বিডিআর হত্যাকাণ্ডে ভারত কোন জায়গায় ছিল? ভারতীয় সেনারা কি এসে এখানে হত্যা করেছে, কিছু করেছে? বা এই যে যত এই পর্যন্ত যত কথাবার্তা আমরা শুনেছি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে, কেউ কি কখনো বলেছে যে ভারতীয় সেনারা সেটা করেছে? আপনারা কি প্রমাণ করতে পারবেন? বা এই সরকারই তাহলে কেন একটা ইনভেস্টিগেশন শুরু করে বলে না যে ভারতীয়রা করেছে? তারা প্রমাণ করতে পারবে না, যেরকম তারা প্রমাণ করতে পারছে না যে 26 লক্ষ ভারতীয় Bangladesh এ কাজ করতেছে, এটা প্রমাণ করতে পারবেন না। এবং there is totally এগুলি মানে জুজুর ভয় দেখানো, টোটালি গুজব ছড়ানো, Bangladesh এর মানুষকে এই উচ্ছৃঙ্খল করে তোলা, জঙ্গিবাদে আশকারা দেওয়ার জন্য। তারপরে বলা হয়েছে যে sheikh hasina র সরকারে ক্ষমতায় ছিল, সেইটার দায় ভারতের, sheikh hasina র আন্ডারে যত মানুষ গুম খুন হয়েছে দায় ভারতের। তাহলে sheikh hasina যে সরকার পতন হয়ে গেল, এটার ক্রেডিটও কি ভারতের? এটার ক্রেডিটটা ভারতের না, ক্রেডিটটা তোমরা নিবা, কারণ তোমরা সরকারের পতন ঘটাইছো। তাহলে তোমরা sheikh hasina র এই যে এত এত কিছু করতেছে, তোমরা sheikh hasina কে আগে দমাইতে পারো নাই, because that's your failure, তোমাদের ব্যর্থতা। সেই ব্যর্থতার দায় তোমরা ভারতের ঘাড়ে চাপাবে কেন? তারপরে এখনো বলা হচ্ছে যে অনেক কিছুই করতেছে, sheikh hasina শেষ হয়ে যায় নাই, ভারত শেষ হয়ে যায় নাই, তারা দিয়ে Bangladesh কে উলট পালট করতেছে। এই দেখেন চারিদিকে অস্থিরতা, অরাজকতা, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা হচ্ছে। এগুলি তোমরা করতেছো, তোমাদের লোকে, তুমি যেই মানুষগুলোকে উস্কায় দিচ্ছ তারা করতেছে, নট ভারত, তোমাদের লোকেরা করতেছে। এবং সেই দায়টা তোমরা ভারতের উপর চাপিয়ে দিয়ে তোমাদের ব্যর্থতাকে ঢাকার চেষ্টা করতেছো। কিন্তু Bangladesh একটা ফেইল্ড স্টেট, এটা প্রমাণ করে দিয়েছে এবং খুব শীঘ্রই আরও বেশি প্রমাণ হবে, জাস্ট ওয়াচ। তো এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, নমস্কার।